শুভ সন্ধ্যা আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, অনেক অনেক সুস্থ আছো। তো আজকে শুভ মহাষষ্ঠী, মানে আজকে বাসন্তী পুজোর ষষ্ঠী। তো আমি ষষ্ঠীর ব্রত রেখেছি আর বাপের বাড়ি এসেছি। আমাদের বাড়ি ওখানে যেহেতু বাসন্তী পুজো হয় অনেকটা দূরেই, তো ওই জন্য সেক্ষেত্রে আমি বাপের বাড়ি চলে এসেছি। আর ষষ্ঠীর দিনে ক্লিপ ছিল ওটা আগেরটা, আর এটা ছিল ষষ্ঠীর পরের দিন, ষষ্ঠীর পরের দিনের ক্লিপ ছিল এটা। এটা দেখো আমরা সবাই মিলে ঠাকুরতলায় চলে এসেছি, বাবা মা পাপা আর ঠাকুরকেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এটা হচ্ছে অষ্টমীর দিন ভিডিও, এটা অষ্টমীর দিনের রান্না বান্না হবে যেটা, সেটাই কাটাকুটি করছিলাম। এদিকে দেখো কুমড়ো আলু কেটে রেখেছি, আর হবে ছোলার ডাল। আর আর কি হয় না হয় তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, চলো দেখতে থাকো ভিডিওটা। আর বাইরে দেখো কেমন রোদ হয়েছে, আর মা আর পাপা ওখানে দাঁড়িয়ে আছে আর কি। এদিকে দেখো আমি আটাটা মেখে নিচ্ছি, আটা বলতে ময়দাটা মেখে নিচ্ছি। আর এদিকে মা আর পাপা উপরে খাটে শুয়ে আছে, ফ্যান চলছে, আর ভীষণ গরম রোদ। মাকে বললাম এখন এই রোদ্রে গরমে কিচ্ছু করতে হবে না, একটু বেলা হোক মানে বিকেল হোক তখন করো। তো সেটাই মা করছিলো। আর এদিকে দেখো আর কিছু পাইনি, এই যে এটা কি বলে মিক্সারের বাটি আর কি, সেই বাটির ভিতরে জল নিয়ে চলে এসেছি আর কি। তো চলো এই করি। তো ওইদিকে আটা মাখামাখি করে রেখে দিয়ে চলে এসেছি। আর এদিকে পাপা সোনার জন্য একটু চাল ডাল আর কাজু আর এটা হচ্ছে সয়াবিন, তো এইগুলো রোদে দেওয়া হচ্ছিলো, এগুলো একটু গরম ভেঙে নেবো আর কি, মানে ওকে খাওয়ানো হয়, এটাই খাওয়ানো হয় বাড়ি হোমমেড স্যালাক্স, তো এটাই খাওয়ানো হয়। আর আজকে রান্না হচ্ছিলো লুচি আর হচ্ছে আলু কুমড়ো দিয়ে তরকারি, ডাল, আর হচ্ছে পায়েস হয়েছিলো, সেটা হচ্ছে সিমুই পায়েস, সেটা আর দেখানো হয়েছিল না। তো মা দেখো পরে সন্ধ্যেবেলা আসলাম, মা স্টেজের পরে গিয়ে ওনাকে টাকা দিয়ে আসলো। তো এদিকে দেখো এখানে আজকে হচ্ছে বাউল, তো ষষ্ঠীর অষ্টমীর দিন হচ্ছে বাউল, তো সেটাই হচ্ছে মা ওখানে গিয়ে টাকাটা দিয়ে আসলো আর কি, ওনাকে মানে ভালোবেসে টাকাটা দিয়ে আসলো। তারপরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তো মা এসে পাপাকে নিয়ে গেল। আর এটা নবমীর দিনের ভিডিও। তো নবমীর দিন আমি মাটন আনতে যাচ্ছিলাম, আমাদের পাড়ায় যেহেতু মাটন বিক্রি করছে, মানে পুজোর দিন বিক্রি হয় আমাদের পাড়ায়, তো সেটাই আমি আনতে যাচ্ছিলাম। আর এদিকে দেখো রাত্রেবেলা চলে এসেছি নবমীর দিন রাত্রেবেলা। এদিকে দেখো ডান্স হচ্ছে, আর আমি মা বুনু, বুনু তো নেই, সরি বুনুকে বারে ডেকে ফেলেছি। তো এই বাদাম আনতে গেছিলাম আমি, পাপা আর মা। তো এইদিকে বাদাম টাদাম নিয়ে এসে দেখো এখানে একটা ডান্স, মানে ডান্স বলতে একটা কমেডি হচ্ছে, সেটাই তোমাদের একটু শেয়ার করলাম। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।